এটা যদি আপনি অন্য ব্র্যান্ডের নেন সেক্ষেত্রে কিন্তু কম রাখা যাবে। তো আমরা যেটাতে করতেছি এটা আমরা মাত্র 1000 টাকা পার স্কোয়ার ফিটে করছি।
এটা কি ক্যাবিনেট সহ অ্যাভারেজ?
জি নয়, অবশ্যই আলোচনার সাথে।
আচ্ছা, আলোচনারও সুযোগ আছে, সারা বাংলাদেশে কিন্তু আপনারা করে নিতে পারেন। এইখানে দেখেন যেখানটা একটা বিম ছিল, ওই বিমের সাইডে কিন্তু আরেকটা ডিজাইন করা হয়েছে।
এটা পার্টিশন এখানে আমাদের পাল্লা সিস্টেম করে দিয়েছি, এটা সেপারেটের জন্য জাস্ট, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে পার্টিশন। ও আচ্ছা আচ্ছা,
সেপারেটের জন্য অনেক সময় আমাদের দেশে রিলেটিভরা আসলে যাতে ভিতরে সেপারেট থাকতে পারে।
ড্রয়িং এবং ডাইনিং এর মাঝখানে যাতে সেপারেট করা যায় সেই অপশন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ জি,
ওকে, এরপরে আমরা এই সাইডে দেখি, এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসেও কিন্তু খুবই সুন্দর Ceiling Decoration করা হয়েছে।
এটা সুপার ব্র্যান্ডের হচ্ছে আমরা হচ্ছে বিনিয়ার দিয়ে করা। সেম এটা করলে আমরা এটা রাখতে পারবো 1450 টাকা এই ব্র্যান্ডের, অন্য ব্র্যান্ডের হলে কম আছে।
1450 টাকা।
জি, এটা আমরা হচ্ছে পিভিসি দিয়ে করছি, এটাও সুপার ব্র্যান্ডের।
কিচেন কি দিয়ে করা হয়েছে ভাই? বেডরুমে তো হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশন করা হয়েছে, জালি কাটিং সহকারে, খুবই সুন্দর দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু অনেকদিন পর আবার চলে আসলাম মাইক্রোওয়েল Gypsum Decoration নিয়ে। আজকে আপনাদেরকে দারুণ একটা জিপসাম ইন্টেরিয়র ডিজাইন দেখাবো। আমাদের সাথে আছে কিন্তু মাইক্রোওয়েল জিপসামের ওনার শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। শাহিন ভাই, আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
300 ফিট, এটা হচ্ছে আপনার কাঞ্চন ব্রিজের কাছেই। এটা
আচ্ছা, এই কাজটা কতদিন আগে হ্যান্ডওভার দেওয়া হয়েছে?
আমাদের অনলি ধরেন এক মাস হইতে পারে, এক মাসের মতোই।
এক মাস হয়েছে, রিসেন্ট কাজ তার মানে। আচ্ছা, এই কাজটা টোটাল কতদিন হ্যান্ড ওভার, মানে কতদিনের ভিতরে হ্যান্ড ওভার করছেন?
অনলি আমরা 1.5 মাসের ভিতরে হ্যান্ড ওভার দিচ্ছি।
আচ্ছা, তো আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
মিরপুর 2 কমার্স কলেজের বিপরীতে।
আচ্ছা, তো আজকে এই প্রজেক্টে কি কি কাজ করা হয়েছে ডিটেইলস আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে জালি কাটিং দিয়ে ডিজাইন করা হয়েছে, ড্রয়িং এবং ডাইনিং দুই সাইডে কিন্তু কাজ করা হয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রাইস সম্পর্কেও কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে দিব। তো আমরা কিন্তু প্রথমে করবো টিভি ক্যাবিনেট এরিয়া নিয়ে। এখানে কি কাজ করেছেন যদি একটু বলতেন।
আমরা যে টিভি ক্যাবিনেটটা করছি, এই টিভি ক্যাবিনেটটা কিন্তু আমাদের যে সুপার ব্র্যান্ডের কোম্পানিতে করছি, কিন্তু এটা হ্যাঁ সুপার, জি সুপার ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, সুপার বোর্ড। আচ্ছা আচ্ছা,
তো এটা যদি আপনি অন্য ব্র্যান্ডের নেন সেক্ষেত্রে কিন্তু কম রাখা যাবে। তো আমরা যেটাতে করতেছি এটা আমরা মাত্র 1000 টাকা পার স্কোয়ার ফিটে করছি।
এটা কি ক্যাবিনেট সহ অ্যাভারেজ?
জি
আচ্ছা, এটা কিন্তু হ্যান্ড পলিশ করা হয়েছে তাই না?
জি, হ্যান্ড পলিশ করা হয়েছে।
আচ্ছা, কেউ চাইলে লেকার পলিশও করে নিতে পারবে।
জি
আচ্ছা, পাশাপাশি আপনারা যারা এখানে জালি কাটিং দিয়ে একটি জিপসাম ডিজাইন, তাই না ভাই? জিপসাম দিয়ে সিলিং করা হয়েছে।
জি হ্যাঁ, এটা জিপসাম দিয়ে আর ঝালি কাটিং দিয়ে এফডিএফ।
আচ্ছা, জিপসাম দিয়ে জালি কাটিং দিয়ে কত টাকা খরচ আসে?
এটা আমরা রাখতে পারবো 250 টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি জালি কাটিং শহরের কালার সহ না কালার ছাড়া?
জি, জালি সহ,
মানে এভরিথিং, তার লাইট বাদে এভরিথিং জালি কাটিং সহকারে মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিট।
তার লাইট বাদে, হ্যাঁ তার লাইট বাদে কালার সহ।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো?
জি অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আর এটা আপনার কোনো প্রাইস ফিক্সড নয়, অবশ্যই আলোচনার সাথে।
আলোচনারও সুযোগ আছে, সারা বাংলাদেশে কিন্তু আপনারা করে নিতে পারেন। এইখানে দেখেন যেখানটা একটা বিম ছিল, ওই বিমের সাইডে কিন্তু আরেকটা ডিজাইন করা হয়েছে। আচ্ছা ভাই, লাইটিং এর জন্য কেমনি কি, লাইটিং এর ব্যাপারটা যদি একটু বলতেন,
লাইটিং এর ব্যাপারটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট বহন করে। অবশ্যই যদি কোনো ক্লায়েন্ট এগুলোর ব্যাপারে আমাদের দিয়ে থাকে আমরা অবশ্যই এগুলো আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো।
হেল্প করা যাবে। আচ্ছা, সেম প্রাইস থাকবে এটাও তাই না?
জি জি জি, এটা আমাদের ড্রয়িং এর একটা আপনার হচ্ছে জি, এটা আমাদের একটা পার্টিশন।
আচ্ছা, এইখানে কি করছেন যদি একটু বলতেন ভাই। আমরা এই সাইড থেকে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
জি, এটা পার্টিশন এখানে আমাদের পাল্লা সিস্টেম করে দিয়েছি, এটা সেপারেটের জন্য জাস্ট, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে পার্টিশন। ও আচ্ছা আচ্ছা, ড্রয়িং এবং ডাইনিং এর মাঝখানে যাতে সেপারেট করা যায় সেই অপশন করে দেওয়া হয়েছে।
সেপারেটের জন্য অনেক সময় আমাদের দেশে রিলেটিভরা আসলে যাতে ভিতরে সেপারেট থাকতে পারে। হ্যাঁ জি,
ওকে, এটা কিন্তু রাউন্ড ছিল না জায়গাটা, রাউন্ড জুড়ে কাজ করা হয়েছে।
হ্যাঁ রাউন্ড ছিল।
আচ্ছা, এই ধরনের কাজগুলো কিভাবে করা হয় যদি একটু বলুন?
এটা আমরা সেম যে ডিজাইনটা করছি এই কোম্পানির সেম বোর্ড দিয়ে করলে আমরা এটা আপনার 850 করে রাখতে পারবো।
850 টাকা অ্যাভারেজ সব কিছু সহকারে।
জি জি,
আচ্ছা, এরপরে আমরা এই সাইডে দেখি, এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসেও কিন্তু খুবই সুন্দর Ceiling Decoration করা হয়েছে। এগুলো তো প্লেন সিলিং সবগুলোই, তাই না?
হ্যাঁ সবই প্লেন সিলিং, জালি গাইডি।
আচ্ছা, এটা কিন্তু সেন্টারে আবার রাউন্ড শেপ করা আছে। আচ্ছা, এটার প্রাইসও কি সেম থাকবে?
জি সেম থাকবে, প্রাইস সব সেম।
ওকে, এরপরে এইটাও দেখেন, এখানে কিন্তু বিম ছিল, তাই না? আচ্ছা, বিম থাকার কারণে সেপারেট করে দেওয়া হয়েছে।
জি, এখানে একটা বিম ছিল।
আর পাশাপাশি এখানে একটা ডিনার ওয়াগন দেখতে পাচ্ছি আমরা।
জি, এটা আমাদের ডিনার অর্গান করা।
আচ্ছা, ডিনার ওয়াগন কিবোর্ড দিয়ে করা হয়েছে
এটাও সুপার ব্র্যান্ডের হচ্ছে আমরা হচ্ছে বিনিয়ার দিয়ে করা। সেম এইটা করলে আমরা এটা রাখতে পারবো 1450 টাকা এই ব্র্যান্ডের, অন্য ব্র্যান্ডের হলে কম আছে।
1450 টাকা। আচ্ছা, মানে আলোচনার সুযোগ আছে আপনার, তাই তো?
জি, আলোচনার সুযোগ আছে।
এখানে কিন্তু যেভাবে চাওয়া হয়েছে দেখেন, এখানে গ্লাসের সেলফ ব্যবহার করা হয়েছে, তাই না?
জি, আমরা 8 মিলি গ্লাস সেল ব্যবহার করছি।
আচ্ছা, এটা কিন্তু হ্যান্ড পলিশ করা আছে।
জি জি, এটার ভিতরে জি
আচ্ছা, পাশাপাশি যদি কাস্টমাররা চায় যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে, করে দেওয়া যাবে, তাই তো?
জি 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 অবশ্যই।
এই যে দেখেন, ওর ভিতরেও বাইরে সব জায়গায় হ্যান্ড পলিশ করা আছে।
হ্যাঁ আমাদের জি প্রিমিয়াম কোয়ালিটি এবং নিখুঁত কাজ।
মানে এটা কি সেগুনের ফাইবার দিয়ে করা আছে, তাই না?
জি জি, সেগুনের ফাইবার।
সেগুনের ফাইবার।
জি
আচ্ছা, এখানে তো কিচেন ডিজাইন করছেন আপনারা।
জি, আমরা কিচেন করছি, এই পাশে আমাদের কিচেন করা আছে।
আমরা একটু কিচেনে চলে যাই। কিচেনটা মোটামুটি ভালো স্পেস, দেখেন কিচেনেও কিন্তু কাজ করা হয়েছে।
জি, বড় একটা কিচেন।
এটা বড় একটা কিচেন। কিচেন কি দিয়ে করা হয়েছে ভাইয়া?
জি, এটা আমরা হচ্ছে পিভিসি দিয়ে করছি, এটাও সুপার ব্র্যান্ডের।
পিভিসি দিয়ে করার কারণটা কি?
পিভিসি আপনাদের নাম্বার 1 ব্র্যান্ড, যার কারণে আমরা পিভিসি বোর্ড ব্যবহার করে থাকি এবং এটার আমরা গ্যারান্টি ওয়ারেন্টিও দিয়ে থাকি।
পিভিসি সাধারণত পানিতে কিছু হয় না, আর কিচেনে কিন্তু পানির কাজটাই বেশি হয়।
জি জি, যার কারণে আমাদের এই কিচেন কাজটা আমরা সবসময় যেন পিভিসি দিয়ে করি।
এই যে এখানে দেখেন,
আপনি চাইলে এটা দিয়ে আপনি গর্জন সেগুন এটা দিয়েও করতে পারবেন, যে স্পেল দিয়ে করবেন, স্পেল দিয়ে করলে আবার অবশ্যই একটু ইউনিক হবে, কস্টিংটা একটু বাড়বে।
বা এসপিএল যে কোনো কিছুতে করে দিতে পারবেন, কস্টিং বেড়ে যাবে তখন।
জি
আচ্ছা, এটাও কিন্তু একদম দেখতে এসপিএল এর মতো লাগে, এত ফিনিশিং দেখেন খুবই সুন্দর।
জি জি,
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এইটা আপনি যদি সেম এভাবে হয় আমাদের কাজটা, এটা হচ্ছে 1200 টাকা করে রাখতে পারবেন। যদি সুপার ব্র্যান্ডের, অন্য কোনো ব্র্যান্ডের রাখলে অবশ্যই কম আছে।
1200 টাকা করে রাখতে পারবেন।
সব প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা কোম্পানির আলাদা আলাদা অবশ্যই বোর্ডের দাম ভেরি কম বেশি থাকে, যার কারণে আমাদের প্রাইস কমে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1200। যদি আরও বেটার কোয়ালিটি করে সেক্ষেত্রে প্রাইস আবার বাড়বে।
জি জি
এভারেজে সব সহই এভারেজ 1200, নিচে উপরে সব জায়গায়।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পার স্কোয়ার ফিটে ধরা হয়। তো আপনারা চাইলে আপনার ডিমান্ড অনুযায়ী কাজ করে নিতে পারবেন। তো এই বাসাটা কিন্তু বিশাল বড়। ওই সাইডে একটা বেডরুম আছে, আমরা বেডরুমে চলে যাই একটু বেডরুমটা দেখাই।
এর পাশে আমাদের একটা 3D wallpaper লাগানো আছে দেখেন।
আচ্ছা, এটা কি আপনার কাজ করা?
জি, 3D পেপার।
এটা কিন্তু 3D ওয়ালপেপারের কাজ, এটা কিন্তু জয়েন্ট ছাড়া, একদম জয়েন্টলেস। এই কাজও করে থাকেন, তাই তো?
জি, 150 টাকা ফিটিং সহ।
150 টাকা ফিটিং সহ একদম কমপ্লিট। এই সাইডেও আছে কিন্তু দেখেন, এখানে বেসিন এরিয়ার এই সাইডেও করা আছে।
জি, এই পাশে করা আছে।
মানে আবার অবাঞ্ছিত যে দেওয়ালগুলো আছে এগুলাতে চাইলে আপনি এগুলো করতে পারেন।
হ্যাঁ, এটা বেডরুমে আমাদের একটা ইউনিক টাইপের হচ্ছে প্লেন ডিজাইনের মধ্যে জালি কাটিং ডিজাইন।
ও ওয়াও, এটা কিন্তু বেডরুম দেখেন, বেডরুমে তো হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশন করা হয়েছে, জালি কাটিং সহকারে, খুবই সুন্দর দেখেন। আচ্ছা, এগুলো কি সেম রেঞ্জে?
সেম রেঞ্জ থাকবে। তবে আমরা আচ্ছা হচ্ছে আপনার জিপসামের স্কোয়ার ফিট ব্যাপার নিয়ে একটা অনেক সময় আছে ক্লায়েন্টের আমাদের কোশ্চেন থাকে যে স্কোয়ার ফিটটা আসলে কেমন ধরে থাকে।
হুম হুম
আমাদের স্কোয়ার ফিট হচ্ছে বোর্ড মেজারমেন্ট, যেমন আমাদের যে বোর্ডটা আছে বোর্ডের যতটুকু আছে এই বোর্ড মেজারমেন্ট নিয়ে আমরা কাজ করি, এইটা মাপ সহ, ঠিক আছে, এভরিথিং।
আচ্ছা, মানে টোটাল একটা মাপ দেওয়া হবে, স্কোয়ার ফিট দৈর্ঘ্য প্রস্থ মাপ দিলে যে রেজাল্টটা আসবে ওইটা হচ্ছে প্রাইজে আসবে।
জি হুম
এছাড়া কিন্তু অনেকে স্কোয়ার ফিট বুঝে না, কন্ট্যাক্টও করে দেওয়া যাবে, তাই তো?
জি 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 অবশ্যই কন্ট্যাক্ট করে দেওয়া যাবে।
আচ্ছা, তো মেন কাজ হচ্ছে ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং একটা বেডরুম, তাই না?
জি একটা বেডরুম।
ওকে, তো এখানে টোটালটা কাজটা হ্যান্ড ওভার করা কত যাবে? 20 থেকে এক মাসের ভিতরে হ্যান্ড ওভার করে দেওয়া যাবে তো?
জি জি অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে এইটা মোটামুটি ঢাকার কাছেই, ঢাকার বাইরে যারা কাজ করবে তাদের জন্য কি রেট বাড়বে না এরকমই থাকবে?
না না, রেট আমাদের সারা অলরেডি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় সেম থাকবে,
ওকে, আর প্রতিটা কাজে গ্যারান্টি ওয়ারেন্টি তো সাথে থাকতেছে, তাই তো?
অবশ্যই থাকবে।
ওকে, তো আপনাদের সাথে কাজ শুরু করার আগে প্রসেসটা কি আসলে, কাস্টমার কিভাবে আগাবে?
অবশ্যই আমি ক্লায়েন্টদের বলবো যে আমাদের অবশ্যই অফিসে আসবেন, অফিসে এসে আপনি কোন প্রোডাক্টসটা নিচ্ছেন, কোন কোম্পানি দিয়ে নিচ্ছেন, এটা আপনার সবচেয়ে ভালো হচ্ছে আপনি সরাসরি যাচাই করে নিলে আপনার সুবিধা হবে।
হুম হুম
কারণ আপনি কোন প্রোডাক্ট দিয়ে করবেন, অনেকে রেট কম বলে বেশি বলে, যার কারণে সব হচ্ছে আপনি প্রোডাক্ট দেখে নেবেন যে আপনি কোন প্রোডাক্ট দিয়ে করতেছেন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে যে আপনার রেট বেশি হচ্ছে না কম হচ্ছে, আপনি কোনটাতে করতে চাচ্ছেন।
আচ্ছা, ওকে, যে কোনো প্রয়োজনে ভাইদের অফিসে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর যদি আসতে না পারেন আপনারা অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইদের সাথে কন্ট্যাক্ট করেন। অনেকে প্রবাসে থাকে, প্রবাস থেকে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে আপনার বাড়িতে কাজ করে নিতে পারবেন। তো এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলবো এই বাসার সম্মানিত ক্লায়েন্টের সাথে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো আমরা তো এই মুহূর্তে আপনার যে পুরো বাসাটা ভিডিও করলাম, আমরা একটু জানতে চাই যে মাইক্রোওয়েল জিপসাম যে আপনার কাজটা করে দিয়েছে, আপনি কতটুকু সন্তুষ্ট কাজে, যদি একটু বলতেন আমাদেরকে।
আমি শতভাগ সন্তুষ্ট।
আচ্ছা,
তাদের কাম এবং কোয়ালিটি খুবই ভালো।
মানে আপনাকে যে প্রতিশ্রুতি দিয়েছিল কাজের আগে সবকিছু তো বুঝে পাইছেন, তাই না?
হ্যাঁ, প্রতিষ্ঠানের মধ্যে সবাই বুঝে পারছে।
আচ্ছা আচ্ছা, তো মার্কেটে তো অনেকেই আসলে এই ধরনের ইন্টেরিয়রের কাজ করে, মার্কেটে প্রাইজের একটা ব্যাপার থাকে, আপনি প্রাইস কেমন পাইছেন? মানে ভালো প্রাইস পাইছেন নাকি কি পাইছেন যদি একটু বলতেন আমাদের।
এখানে হলো বোটের দামের উপর নির্ভর করা হলো প্রাইসের। তো এর জন্য যে যে পছন্দ করবে চয়েস অনুসারে ওই প্রাইস হয়।
হুম হুম
এই জন্য আমি যেটা নিচ্ছি এটা রিজনাল প্রাইসে নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তো তাকে দিয়ে তো আসলে আমাদের ভিডিও দেখে অনেকে কাজ করাতে চাবে নেক্সটে, তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন যদি একটু বলতেন।
হ্যাঁ, নিঃসন্দেহে শাহিনের সাথে এই কাজ করতে পারি। যে অনার যে আছে শাহিন শেখ, ওনার সাথেই কন্ট্যাক্ট করে আমরা কাজ করতে পারেন।
হুম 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 আপনি কিভাবে পেয়েছিলেন ওনাকে?
আমি অনলাইন থেকে ওনার নাম্বার সংগ্রহ করি, তা উনি বাংলা কলেজের এখানে অফিস ছিল, আমি ওখানে যা যোগাযোগ করি।
আচ্ছা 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 আচ্ছা
অনেকগুলো বোর্ড দেখে আমার পছন্দ যে বোর্ডটা হয়েছে ওই বোর্ডের,
হুম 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 মানে অনলাইন দেখে আপনি সরাসরি অফিস ভিজিট করছেন, তাই তো?
হ্যাঁ ভিজিট করি।
আচ্ছা, তো যারা আসলে ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু চাইলে ভাইদের যে মিরপুর বাই কমার্স কলেজের পাশে, তাই তো? কমার্স কলেজের পাশে ভাইদের মিরপুর 2-এ অফিস আছে, আপনারা অফিসে ভিজিট করতে পারেন। আর এই ধরনের কাজ করতে হলে চাইলে কিন্তু আপনারা সাইটও ভিজিট করতে পারেন। ভাইদের কিন্তু অসংখ্য মিরপুর এবং সারা বাংলাদেশের সাইট আছে। তো আঙ্কেল, আমাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ।